আর সবচেয়ে বড় কথা হলো আমাদের অপরিকল্পিত যে রাস্তাঘাটগুলো হয়েছে সেগুলো খুব অপরিকল্পিতভাবে হয়েছে। আপনি টেকপাড়া আজকে পানি উঠতেছে, আপনি খবর নিয়ে দেখেন, টেকপাড়া যে রাস্তাটা করা হয়েছে সেই রাস্তা আর ড্রেনের স্লোপটা অলমোস্ট সেম। তাইলে আমি মনে করি রাস্তা হওয়া উচিত ছিল ড্রেন থেকে 3 ফুট উঁচা, কিন্তু এখন ড্রেন আর রাস্তা যখন সমান হয়ে যায়, পানি তো আর রাস্তা ছাড়া খোঁজা যাবে না, রাস্তায় থাকবে। সুতরাং এই অপরিকল্পিত এবং একজন একজন সমন্বয় ছাড়া কাজগুলো হয়েছে। কোকের সাথে সমন্বয় করা হয় নাই, পৌরসভার সাথে সমন্বয় করা নাই, কোক কাজ করেছে, আবার পৌরসভা কাজ করেছে, কোকের সাথে সমন্বয় করে নাই, কক্সবাজার পৌরসভা কোকের সাথে সমন্বয় করে নাই, অন্য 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 ডিপার্টমেন্টের সাথে সমন্বয় করে নাই। সকলে যদি সমন্বয় যদি কাজগুলো হতো, তাহলে আজকে এই অবস্থা হতো না আমাদের। আর গত পরশু যে বৃষ্টিটা হয়েছে সেটা সব রেকর্ড পরিমাণ বৃষ্টি। আপনারা দেখেন, বৃষ্টি হওয়ার আধা ঘন্টার মধ্যেই সবাই এমনি বলে, আমরা দোষী, আমি নিজে ব্যক্তিগতভাবে দায় নিচ্ছি, আমি দায় এড়াবার পক্ষে না, আমার ব্যর্থতা আছে। আমি চেষ্টা করি 3 মাস লং বুম এনে, অনেক কিছু এনে এখানে ড্রেনগুলো খনন করার জন্য, এবং আমি 3 মাস করেই হচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের সবার সমন্বয় না থাকার কারণে আমরা এগুলো সুফল পাচ্ছি না। তখন সকলের সমন্বয় দরকার, সকলের সমন্বয় করে আমরা মোটামুটি আমি মনে করি এই শহরকে যদি আমরা বাঁচাতে চাই, আর এই পর্যটন শহর, এই পর্যটন শহর লক্ষ লক্ষ টুরিস্ট আসে, তাদের সম্মান যদি রক্ষা করতে চাই, এই শহরের সম্মান রক্ষা করার জন্য সকলের সহযোগিতা, সম্মানিত সহযোগিতা আমি কামনা করছি।
না, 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 এগুলি না, আমার মানুষ গেলে তারপরে হোটেল মোটেল জোনের পূর্ব পাশের যে লাইনটা আছে, যেমন নিরিবিলি ওদিক থেকে নামে, তারা ইয়া থেকে, যে গ্যাস থেকে সাতটা কালভার্ট রোড থেকে 10 ফিট নিচে।
মূলত আজকে এই জরুরি মিটিংটা হলো আমাদের কিভাবে আমরা আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারি, মানুষের দুর্ভোগ লাঘব করতে পারি, সেজন্য আজকে মূলত আমাদের এই অভিযান। দখল করে যারা অবৈধ স্থাপনা করেছে সেগুলোর ব্যাপারে যে আমরা অভিযান করব, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এবং আরও আমাদের সিনিয়র কাউন্সিলর, আমাদের মূল কাউন্সিলররা এখনো আলোচনা করে নাই, আমরা আমাদের সুপারভাইজার এবং আমাদের অফিসার থেকে আমরা মতামত নিয়েছি এবং আমরা আলোচনা করে কালকে আমরা কোন কোন পয়েন্টে আমরা কাজ শুরু করব এবং এই কাজটা আমরা যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা সমাপ্তি করব না। এবং এটা শেষ করেই আমরা নগরবিদদের সাথে বসে আমাদের সংশ্লিষ্ট এখানে কক্সবাজার আরও অনেক প্রবীণ মানুষ আছে, তাদের সাথে বসে আমরা কিভাবে যাতে আমরা ড্রেনেজ ব্যবস্থাগুলো সচল রাখতে পারি, মানুষের যাতে দুর্ভোগ যাতে না হয়, সেজন্য পানিবন্দী না হয়, সেজন্য কিভাবে আমরা ব্যবস্থা করতে পারি, তাদের পরামর্শ নিয়ে, সকলের পরামর্শ নিয়ে আমরা একটা পরিকল্পনা নিব। সেই পরিকল্পনা নিয়ে আমরা আমাদের আগামী দিনের ড্রেন এবং রাস্তাগুলো সেভাবে করবো। এই জন্য।